ভারতের প্রথম বিধায়ক হিসেবে উত্তরাখন্ডের দুর্গম পানপাথিয়া কল অভিযান সফল করলেন বাগনানের বিধায়ক অরুণাভ সেন। লোকসভা নির্বাচনে ব্যস্ততা শেষ করে সম্প্রতি উত্তরাখণ্ডের বদ্রীনাথের কাছে অবস্থিত পানপাথিয়া কল অভিযানের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বাগনানের বিধায়ক অরুণাভ সেন। জানা গিয়েছে, গত 26শে জুন অরুণাভ সেনের নেতৃত্বে হাওড়ায় পাঁচজন ও দিল্লির দুজন বদ্রীনাথের হনুমান চটি থেকে তাদের অভিযান শুরু করেন। সঙ্গে ছিলেন গাইড সোহম সিং বেস্ত এবং বেশ কয়েকজন পোর্টার। গত বুধবার দীর্ঘ 61 কিলোমিটার দুর্গম পথ অতিক্রম করে পানপাথিয়া কলে পৌঁছান অরুণাভ সেন এবং তার সহযাত্রীরা। 5260 মিটার উচ্চতায় -20 ডিগ্রি তাপমাত্রায় দাঁড়িয়ে দেশের জাতীয় পতাকা ওড়ান অরুণাভ। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পতাকাও তিনি ওড়ান। প্রচণ্ড হাওয়া এবং হাড় হিম করা ঠান্ডায় প্রায় আধ ঘন্টা থাকার পর তারা সুরজতাল, সুজন সরোবর, কাদনি খাল, মদমহেশ্বর হয়ে গত শুক্রবার হরিদ্বারে ফেরেন। অ্যাডভেঞ্চার প্রেমী বিধায়কের এহেন কীর্তিতে স্বভাবতই খুশি তার অনুগামীরা।
চড়ার নেশা বলতে জনপ্রতিনিধি ঠিক কথাই, কিন্তু তার সঙ্গে সঙ্গে পাহাড়ে ওঠার নেশা অত্যন্ত ছোটোবেলায়। ইচ্ছে ছিল একটা সময় মাউন্টেনিয়ারিং করার, কিন্তু পায়ে ফুটবল খেলতে গিয়ে ভয়ঙ্কর চোটের কারণে আমি মাউন্টেনিয়ারিং ট্রেনিং করতে পারিনি, ক্লাইম্বিং ট্রেনিং। কিন্তু নেশাটা তখন থেকেই ছিল যে মানে ক্লাইম্বিংটা না করতে পারলেও তার কাছাকাছি কিছু একটা করব। ফলে চেষ্টা করেছি ট্রেকিংয়ের ওপরের কিছু একটা করার। সেই নেশাটা তখন থেকেই, পাহাড়ের প্রতি একটা টান, পাহাড়ের প্রতি একটা নেশা বরাবরই কাজ করেছে। তার কারণ পাহাড়ের মধ্যে মনে হয় যে পাহাড় একটা বৃহৎ জায়গা, তার হৃদয়টা অনেক বড়, একদম একটা জায়গা মনে হয়। তাই পাহাড়ের প্রতি নেশা একটা ভীষণ রকমভাবেই প্রথম থেকে আছে। আর দেখুন, প্রাণ সংশয়ের কথা যদি বলেন, তো প্রাণ সংশয়ের কথা জীবনের সমস্ত ক্ষেত্রেই প্রাণ সংশয় আছে। চ্যালেঞ্জ নিয়ে বেঁচে থাকাটার মধ্যে একটা আনন্দ আছে, সেই চ্যালেঞ্জ নিয়ে বেঁচে থাকাটা সবসময় অনুভব করি যে চ্যালেঞ্জ নিয়ে বেঁচে থাকার মধ্যে একটা আনন্দ। আর প্রাণ সংশয় যদি বলেন, আজকালকার দিনে রাস্তাঘাট, ট্রেন, বাস সমস্ত জায়গায় প্রাণ সংশয় আছে। দীর্ঘদিন বিরোধী রাজনৈতিক দল করেছি, বামপন্থের মতো রাজনৈতিক দলের বিরুদ্ধে, সেখানেও প্রাণ সংশয় ছিল। ফলে প্রাণ সংশয় জীবনের যে কোনো ক্ষেত্রেই প্রাণ সংশয় থাকে, ওটা নিয়ে অত চিন্তা ভাবনা করার সেরকম কিছু আছে বলে মনে হয় না।